সময় আপডেট হচ্ছে বিকেল 5টা বেজে 12 মিনিট, আর আজকে হচ্ছে 4ই ফেব্রুয়ারি, আর আমি এখন বর্তমানে আছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে এটা হচ্ছে হাওড়া বর্ধমানের কট লাইনের সুপার লোকাল দিয়েছে। আর দেখো ট্রেনটার কালার কিন্তু বেশ অন্যরকম। আর আজকেই কিন্তু পূর্ণ হলো 1925 সালের 3 ফেব্রুয়ারিতে প্রথম চালু হয়েছিল ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক ট্রেন, যেটা মুম্বাইয়ে প্রথম চালু হয়েছিল ছত্রপতি শিবাজি থেকে কুর্লা স্টেশন পর্যন্ত। আর আজকে সেই ট্র্যাক ছড়িয়ে গেছে পুরো ভারতের বিভিন্ন জায়গাতে, যেখানে 97.6% অলরেডি ইলেকট্রিফিকেশান হয়ে গেছে। আর আজকে সেই ইলেকট্রিফিকেশান হওয়ার জন্যই সেই সেলিব্রেশন করছি আমরা 100 বছরের। আর সেরকম একটা ট্রেন জার্নি করব। তোমরা দেখতে পাচ্ছ যে পুরো ট্রেনটার চারিদিকে 100 এরকম করে সুন্দর করে লেখা স্টিকার, আর ভেতরে কিন্তু খুব সুন্দর একদম স্টিকার কালার অন্য রকম করা হয়েছে। এটা হচ্ছে কিন্তু আইসিএফ ট্রেন, থ্রি ফেসের যে ট্রেনগুলো হয় সেই ট্রেনে কিন্তু আজকে জার্নি করছি। আর আপাতত 25 টাকায় আমরা পৌঁছে যাব এখান থেকে বর্ধমান। শুধু যেটা বর্ধমান চলবে এরকম নয়, এটা সব রুটেই চলবে। যার যেদিনকার লাক থাকবে তোমরা পেয়ে যাবে এই ট্রেনটা। পুরো ভিডিও যদি তোমরা ডিটেলসে দেখতে চাও তাহলে নতুন টেস্টে যাও আর ইনস্টাগ্রামকে ফলো করে দিও। টাটা।